নীল, শালিনী কোথায়? নীল, শালিনী কোথায়?
আমি যাই না ব্রো।
নীল, ঠিক করে বলো তো কি হয়েছে?
আমার কি মনে হয় বলো তো, আমার তিস্তা শালিনীকে নিয়ে কথা বলতে আমাদের সামনে ওর প্রবলেম হচ্ছে। কিন্তু নীল, একটা কথা ভালো করে বুঝে নে, দেখ শালিনী তোর বন্ধু, কিন্তু তিস্তা এখন তোর।
ব্রো, শালিনী আমার সারা জীবন ভালো বন্ধু ছিল আর সারা জীবন ভালো বন্ধু থাকবে। ও আমাকে সবসময় মন দিয়ে ভালোবেসে গেছে, আমার ভালো চেয়েছে, কিন্তু আমি ওকে কোনো দিনও বুঝিনি।
কি বলছিস তুই?
নীল, তুমি আগে বলো তো শালিনী কোথায়?
না এরা দাঁড়াও, আগে ওকে বলতে হবে তুই এই কথাগুলো কি করে বলছিস। তুই এই কথা বলার আগে তিস্তার কথাটা একবার ভাবলি না? দেখ নীল, তুই ভালো করে বোঝ, শালিনীকে দেখার জন্য কিন্তু সবাই আছে, তুই কেন?
ব্রো, শালিনীর কেউ নেই, ওকে কেউ কোনোদিন ঠিক করে বোঝেইনি, ইভেন আমিও কোনোদিন বুঝিনি।
নীল, তুই একটা কথা ভালো করে বুঝে নে, তিস্তা এখন থেকে তোর রেসপন্সিবিলিটি, তুই ওকে ভালোবেসে বিয়ে করেছিস, এরকম কথা বললে চলবে না। আর এরকম এই দুরকম অ্যাটিটিউড থাকলেও চলবে না। আর তোকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আর আমার মতামত হলো শালিনী আর এই বাড়িতে থাকতে পারবে না।
ও থাকবেও না এখানে কখনো, আর আসবেও না।
কি
হ্যাঁ বৌদি, ও আমাকে একজনকে বেছে নেওয়ার সুযোগ দেয়নি, ও চলে গেছে।
চলে গেছে মানে?
এই চিঠিটার মধ্যে সব লিখে গেছে। ও জানতো আমি তিস্তাকেই বেছে নেব, তাই ও সরে গেছে।
কি লিখেছে ও চিঠিতে?
ও লিখেছে বৌদি, ও অনেক দূরে চলে যাচ্ছে, ও আমার আর তিস্তার মধ্যে কোনো দূরত্ব আসুক সেটাও চায় না। জানো তো বৌদি, তুমি ওকে যেয়ে দেবে না ও সেটা জানতো, তাই ও কাউকে কিছু না বলেই চলে গেছে। আমাদের মনে হয় আর কোনোদিন দেখা হবে না জানো তো। বাট ও যাওয়ার আগে একটা জিনিস বলে গেছে, ও যেখানেই যাবে আমাদের সবসময় ভালো চাইবে।
শালিনী এটা কি করলো? আমার কথা শুনলো না।
ব্রো তুমি ওকে খুব ভুল বুঝেছো, ও আগের মতো নেই, ও পাল্টে গেছে, পুরো পাল্টে গেছে। বাট ও যাওয়ার আগে একটা জিনিস আমাকে বুঝিয়ে দিয়ে গেছে, ওর মনটা না খুব বড়, খুব বড়। আমি চাইলেও কোনোদিন ওর মতো হতে পারবো না।
নীল, ইরাবতী আমাকে অনেক বোঝালেও, তুমি বোঝালেও, আমি জানি আমি যতদিন এ বাড়িতে থাকব ততদিন তুমি সুখী হবে না। কারণ তিস্তা তোমার ভালোবাসা, তুমি ওকে যেমন ভালোবাসো ও তোমাকে খুব ভালোবাসে। কিন্তু আমিও যে তোমাকে ভালোবাসি, আমিও যে মন থেকে তোমাকে অন্য কারোর হয়ে যেতে দেখতে পারবো না। এখানে থাকা মানে তোমার আমার তিস্তার মধ্যে একটা সমস্যা চলতেই থাকবে, আমরা তিনজনেই কষ্টে থাকব, আর এটাই আমি চাই না। আমি আমার জন্য তোমাকে কষ্টে থাকতে দিতে চাই না। তাই আমি তোমার আর তিস্তার জীবন থেকে নিজেকে সরিয়ে নেওয়াই ঠিক মনে করলাম। জানি না আর কোনো দিন দেখা হবে কিনা, কিন্তু আমি নিশ্চিত আজ আমি এই বাড়ি ছেড়ে যাচ্ছি। আর কোনো আফসোস নেই আমার। আমি জানি তুমি আমায় ক্ষমা করে দিয়েছ, আর তোমার এইটুকু ভালোবাসার স্মৃতি নিয়েই আমি সারা জীবন কাটিয়ে দেব নীল। শালিনী তোমার ছিল, সারা জীবন তোমারই থাকবে।
নীল প্লিজ এরমভাবে ভেঙে পড়ো না। দেখো ভগবান এইভাবেই আমাদের পরীক্ষা নেন, আবার ভগবানই পথ দেখান।
আর নীল, ভগবানও তো এটাই চান তিস্তা তুই এক হ।
আমি বুঝতে পারছি নীল, তুমি কি নিয়ে চিন্তা করছো। শালিনী কোথায় যাবে, কিভাবে থাকবে, ভালো থাকবে কিনা, তুমি ওর খোঁজ নিতে পারবে কিনা। চিন্তা করো না নীল, আমরা সবাই তো আছি। ও কোথায় যাবে? ও হয়তো ওর বন্ধু বান্ধবের বাড়িতে যাবে বা মায়ের কাছে যাবে। আমরা ঠিক খোঁজ নিয়ে নিতে পারবো, তুমি দেখো।
নীল, নীল আমি কি বলছি বলতো, এখন তুই শুধু তিস্তার কথা ভাব, সব কিছু ভুলে যা। তিস্তা, এদিকে এসো।
কত কিছু ঘটে গেল, সব ঝড়ঝাপটা কাটিয়ে, অন্ধকার সরিয়ে আবার নতুন করে শুরু করতে পেরেছি। এই কদিনে কতজন হারিয়েও গেল, কতজন আবার সারা জীবন মনে থেকে যাবে। আর কিছু মানুষকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে চাই আমি। এই ডায়েরির পাতায় আমার জীবনে কোথাও কোনো অস্তিত্ব রাখতে চাই না। আমার পরিবারের ওপর আর কোনো অন্ধকার নেমে আসুক আমি চাই না। হাওয়াটা খুব ঠান্ডা তো, যাই জানলাটা বন্ধ করে দিই, আর ওর আবার ঠান্ডা না লেগে যায়। ওখানে কাউকে দেখলাম মনে হলো, কোথায় গেল? কিন্তু এত রাতে ওখানে কে থাকবে? না না, আমার মনেরই ভুল হবে। কি রে বাবা, সাত সকালবেলা সমানে কলিং বেল বাজিয়ে চলেছে। আরে দাঁড়ান, আসছি। কে বেল বাজাচ্ছিল রে পিয়া?
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।